হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো হয়েছে। এটা হলো শালকুমারের সেই আট চড়ক। হ্যাঁ, শালকুমারে এটাই আট চড়ক, যেখানে একসাথে আটজন মানুষকে ঘোরানো হয়। আর এটা আমাদের এই দিকের সবথেকে বড় চড়ক। মানে মনে করি যে আজকের থেকে এদিকে এরকম আটজন মানুষকে একসাথে খুব কমই ঘোরানো হয়। এটা নিজের চোখের সামনে আমরা সেদিন রাতে দেখতে গেছিলাম মেলায়, কিন্তু খুব ভালো, একদম মানে খুব চোখের সামনে একদম জাগ্রত মন্ত্র শক্তি এখানে ব্যবহার করে এটা করা হয় ঠাকুরের কৃপায়। ভিডিওটা দেখো, ভালো লাগবে। হাতের মধ্যে আগুন তুলে দেওয়া হয়েছিল, যাতে প্রথম রাউন্ডটা হয়েছিল সেটা আমি ভিডিও করতে পারিনি, সেখানে অনেক ভিড় ছিল। এটা দ্বিতীয় রাউন্ড, যেখানে হাতের মধ্যে আগুন দিয়ে ঘোরানো হচ্ছিল। আর ওই দিক থেকে লাইট পড়ছিল ক্যামেরায়, সেই জন্য অত ভালো করে বোঝাও যাচ্ছিল না। তো এটাই শালকুমারের সেই আট চড়ক, যেটা দেখতে আমরা গেছিলাম ফালাকাটা থেকে salkumar. খুব ভালো লাগলো দেখে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।